নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো mochar dhokar dalna। এই mochar dhokar dalna খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আমি mochar dhoka বানাবো, তার জন্য একটা mocha নিয়ে নিয়েছি। প্রথমে মোচাটাকে আমি প্রথমে ছাড়িয়ে নেব। হাতে একটু তেল দিয়ে নিচ্ছি যাতে কষ ভাবটা না লেগে যায়। এবার যে মোচার খোলাটা আছে, প্রথমে খোলাটাকে আমি এক এক করে ছাড়িয়ে নেব। আমি যেটুকু বানাবো সেইটুকুই নিয়ে নেব, খুব বেশি লাগে না। আমি চার পাঁচটা খুলে ফুলগুলোকে প্রথমে ছাড়িয়ে নিয়ে নেব। যে কটা লাগবে সে কটা নিয়ে নিয়েছি। এবার ফুলের মধ্যে যে একটা সরু শক্ত মতন কাঠি থাকে আর ফুল থাকে, ওটাকে প্রথমে বেছে ফেলে দেবো। এইগুলো দিলে শক্ত কাঠি কাঠি লাগে, খেতে ভালো লাগে না। প্রথমে এই কাজটা একবারে করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে ফুলগুলোকে সব কটা থেকে কাঠি ফেলে আমি বেছে নেব। সব কটা আমি ছাড়িয়ে নিয়েছি, দেখুন এইভাবে। এবার আগে থেকে আমি একটা পাত্রের মধ্যে জল, নুন, হলুদ দিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নেব। কাটাটা ছোট বড় করা যায়, যেহেতু এই মোচাটাকে আমি সেদ্ধ করব তার জন্য বড় রাখলেও কোনো অসুবিধা নেই। বটিতেও কাটা যায়, আমি ছুরিতে ভালো হয় তাই আমি ছুরিতে কেটে নিই। একইভাবে ছোট ছোট করে আমি প্রথমে কেটে নেব, নিয়ে ডাইরেক্ট ওই নুন জলে দিয়ে দেব। একইভাবে সবগুলোকে আমি কেটে নেব। প্রথমে কেটে নিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে দশ মিনিট মতন এটাকে আমি ফুটিয়ে নেব। দেখুন দশ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এর থেকে আর বেশি সেদ্ধ করার দরকার নেই, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে এবার জল ঝরিয়ে নেব একটা ঝাঁঝরির সাহায্যে। জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার যেহেতু ধোকা বানাবো তার জন্য ছোট এক বাটি আমি ছোলার ডাল সারা রাত ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি।
এবার এই দুটোকে মিক্সিতে আমি বেটে নেব। তার জন্য ছোলার ডালের মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা। এই দুটোকে এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি দুটো আলাদা আলাদাভাবে। এবার আমি এটাকে ধোকা বানানোর জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। ধোকার যে বড়াটা বানানোর জন্য, এর জন্য আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে চারিদিকে কড়াইয়ের গায়ে প্রথমে আমি দিয়ে দেবো। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি হিং দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেব কালো জিরে। হিং আর কালো জিরেটাকে কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। এবার যে mocha টা বেটে রেখেছিলাম সেই mocha টাকে প্রথমে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো যে ডালটা বেটেছি সেটাও দিয়ে দেবো একসাথেই। ডাল আর mocha টাকে প্রথমে মিশিয়ে নেব। একটা খুন্তির সাহায্যে প্রথমে ডাল আর mocha টাকে ভালো করে মিশিয়ে নেব। তাপটাকে এই টাইমে মিডিয়ামে রেখেছি, খুব হাই তাপে করব না, তাহলে তলা থেকে পুড়ে যেতে পারে। ওর জন্য তাপটাকে মিডিয়ামে রেখেই এই কাজটা করতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা একটা দিয়েছি, আর দিলাম সামান্য চিনি। দিয়ে ভালো করে এটাকে নাড়তে নাড়তেই এটা শুকিয়ে যাবে, খুব বেশি সময় লাগে না। আস্তে আস্তে খুন্তির সাহায্যে এটাকে নাড়তে নাড়তেই তলা থেকে কড়াইয়ের গা ছেড়ে দেবে। দেখুন কড়াইয়ের গা ছেড়ে দিয়েছে, তাহলে বুঝতে হবে ধোকাটা আমার বড়াটা এটার জন্য রেডি। সাইডে রেখে দিয়েছি। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, যেটাকে ধোকা বানাবো, সেট করব। এবার প্লেটে আমি সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে প্লেটের চারিদিকে আমি প্রথমে দিয়ে দেবো, যাতে ধোকাটা যখন সেট করব যাতে তাড়াতাড়ি উঠে যায়, ভেঙে না যায়। এবার যে ধোকার মিশ্রণটা আমি রেডি করেছি সেটা খুন্তির সাহায্যে আমি প্রথমে দিয়ে দেবো প্লেটের ওপরে। এবার একটা চামচের সাহায্যে আমি ছড়িয়ে দেব। একটু চেপে চেপে সেট করে নেব চামচটা দিয়ে, যাতে সমান হয়ে যায়।
দেখুন সমান হয়ে গেছে, আমার ঠান্ডাও হয়ে গেছে হালকা, খুব বেশি ঠান্ডা করিনি, একটু হালকা গরম অবস্থায় আবার ভেঙে যাবে, একটু ঠান্ডা করে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে আমি চৌকো চৌকো বরফি করে নেব। তার জন্য কোনাকুনি আমি ছুরির সাহায্যে প্রথমে সমান করে কেটে নেব। এই ধোকা মানে mochar dhoka নিরামিষ রান্না করলে খুব ভালো লাগে খেতে, বানাতেও খুব সহজ, খুব একটা সময় লাগে না। এবার আস্তে আস্তে আমি ছুরির সাহায্যে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার ছুরির মাথাটা দিয়ে আস্তে করে চৌকো বরফিগুলোকে এক এক করে তুলে নেব। এবার যেহেতু কাঁচা অবস্থায় একটু ভেঙে যাওয়ার ভয় থাকবে, তাহলে আস্তে আস্তে ছুরি দিয়ে হালকা হাতে তুলে নিতে হবে। একইভাবে সবকটাকে আমি তুলে নিয়েছি, দেখুন এইভাবে। এবার এগুলোকে আমি ভেজে নেব। ভাজার জন্য আগে থেকে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি তাপ দিয়ে গরম করব না, তাহলে নিচটা পুড়ে যাবে, ওপরটা ভালো হবে না, ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। এবার একইভাবে সব কটাকে দিয়ে দেবো, যেহেতু ছড়ানো কড়াই অসুবিধা হবে না, সব কটাকেই একভাবে আমি ভেজে নেব। একটু হতে দিয়েছি, প্রথমেই উল্টাতে যাব না, তাহলে ভেঙে যেতে পারে। এবার খুন্তির সাহায্যে এক পিঠ আমার হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে আমি তেল ঝরিয়ে তুলে নেব। রান্নাটা আমি আলাদা কড়াইতে করব, যেহেতু এই কড়াইতে অনেকটাই তেল, এই কড়াইতে করব না, আমি আলাদা কড়াইতে রান্নাটা করব। প্রথমে বড়াটাকে আমি ধোকাটাকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়েছি, তোলা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইতে প্রথমে ওই ধোকার বড়া যে ভেজেছি তার থেকে আমি তেল পরিমাণ মতো নিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। ওর মধ্যে এবার গোটা জিরে ফোড়ন দিলাম, তার সাথে দেব তেজপাতা একটা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচটা মুখ ফাটিয়ে দিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতন আদা দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কাটাকে, আর তার সাথে দিয়ে দিলাম গুঁড়ো মশলা দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ মতন ধনের গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লাল লঙ্কা। এটা ঝালের জন্য না, যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিলাম হাফ চামচ নুন। নুনটাও পরিমাণ মতন দিতে হবে। দিয়ে সব উপকরণ ভালো করে প্রথমে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের টমেটো আগে থেকে পেস্ট করে নিয়েছি, টমেটো বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কয়েক সেকেন্ড আমি কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে ধোকাটা খেতে তত ভালো হয়। এবার অল্প একটু মশলার মধ্যে জল দিয়ে দিলাম, যেহেতু শুকনো মশলা আছে, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো। আস্তে আস্তে মশলাটাকে কয়েক সেকেন্ড আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে এবং শুকিয়ে এসছে। এবার আমি হাফ বাটি ছোট টক দই চামচে ফাটিয়ে নিয়েছি। এবার তাপটাকে কমিয়ে টক দইটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে মশলার সাথে টক দইটাকে মিশিয়ে নেব। প্রথমে তাপটা বাড়িয়ে দেব না, টক দইটা কেটে যেতে পারে। কমিয়ে দিয়ে ভালো করে মশলার সাথে আমি টক দইটা মিশিয়ে নেব। এই ধোকাটা খেতে খুব ভালো হয়, যেহেতু নিরামিষ। এবার চাপা দিয়ে কয়েক সেকেন্ড আমি হতে দেব, মশলাটাও কষে যাবে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে যে জলটা ছিল সেটা একদম টেনে গেছে। মশলাটা থেকে তেলও ছাড়তে আরম্ভ করেছে। এর থেকে আর বেশি আমি কষাবো না। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে নেব। এখন আমি ধোকাটা দেব না, ঝোলটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব চাপা দিয়ে। এবার এতে আমি হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম, যেহেতু ধোকা মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার চাপা দিয়ে আমি পাঁচ ছ মিনিট ঝোলটাকে কমিয়ে নেব। ঝোলটাকে আমি কমিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। আবারও আমি ভালো করে নেড়ে দিলাম। যেহেতু আগে থেকে ধোকাটা দিইনি, ধোকাটা জলে ফুটলে নরম ফেটে যেতে পারে, খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, তার জন্য আগে থেকে আমি ঝোলের মধ্যে দিইনি। একটু ঝোলটা কমিয়ে ধোকাগুলোকে দিয়ে দিলাম। এবার ধোকাগুলো দিয়েও আমি দু তিন মিনিট ফুটিয়ে নেব, যাতে ধোকার মধ্যে ঝোলটা ঢুকে যায়।
এবার চাপা দিয়ে আমি দু তিন মিনিট ফুটিয়ে নেব। তিন মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখুন ঝোলটাও কমে গেছে। আবারও আমি হালকা হাতে ভালো করে নেড়ে দিলাম। যেহেতু ধোকা ডাল আছে, আবার ঝোলটা কমে মানে ঠান্ডা হয়ে গেলে ধোকার মধ্যে টেনে যাবে, সেহেতু ঝোলটা বুঝে রাখতে হবে। এর থেকে আর বেশি আমি কমাবো না। এবার ওপর দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দেব গরম মশলার গুঁড়ো। আজকে আমার কলার mochar dhoka রেডি, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।